কুয়ালালামপুর ভ্রমণের জন্য সেরা সময় হচ্ছে শীতকাল। বিশেষ করে এখানকার থাইপুসাম উৎসবে অংশ নিতে হলে অবশ্যই জানুয়ারি মাসে যেতে হবে। পশ্চিম উপকূলে ল্যাঙ্কা ভিউ, কিনাবালু পাহাড় ও পেনাং এর জন্য ডিসেম্বর থেকে এপ্রিল পর্যন্ত সময়টা সবচেয়ে ভালো। এই সময়গুলোতে আবহাওয়া শুষ্ক এবং রৌদ্রোজ্জ্বল থাকে। আমার বন্ধুর অফিস থেকে বের হয়ে আমরা একটু সামনে এগিয়ে গেলাম, যেখানে বাঙালিদের একটা হোটেল আছে। বাংলাদেশি সব খাবার দাবার, আপনি পুরি পাবেন, সিঙ্গারা পাবেন, মানে মাছ মাংস যা আছে বাঙালি স্টাইলে রান্না করা। আমরা এই হোটেলটিতে ঢুকলাম। দেখুন যারা বসে আছে এরাও কিন্তু বাংলাদেশি। এই এরিয়াতে প্রচুর বাংলাদেশি। শুধু এই এরিয়া না, মালয়েশিয়ার যেখানেই গেলাম সেখানেই দেখি বাঙালি। যেমন চায়না টাউনে বাঙালির অভাব নাই, এখানে বাঙালি। ভাইয়ের নাম কি? রেজাউল করিম। বাড়ি কই? দেখুন তাদের খাবার দাবার। কুমিল্লা। এই ভাই ডাল বেড়ে দিচ্ছে। তার সাথে কিছুক্ষণ কথা বললাম, দোকানপাট কেমন চলে জিজ্ঞেস করলাম, এগুলো খাবার কি স্টাইলে রান্না হয় সেটা জিজ্ঞেস করলাম। বললো যে সেম বাংলাদেশের মতোই। আমরা যদিও খাইনি, কিন্তু যারা খেয়েছে তাদের সঙ্গে কথা বললাম, বাংলাদেশি। এই যেখানে দুজন আছে আমার সাবস্ক্রাইবার, এই হোটেলে যাওয়ার পর তাদের সঙ্গে সাক্ষাৎ হলো, কিছু ছবি তুলে নিলাম, তারাও তুলে নিল। ওখান থেকে বের হয়ে একটা সাগর পাড়ে যাচ্ছি, অর্থাৎ বিচে যাচ্ছি। ওখানে যাওয়ার জন্য বন্ধুর এই গাড়িটি দিয়েই আমরা রওনা দিলাম। আমরা যেহেতু তিনজন ছিলাম, আর আমার বন্ধু সাগর ও গাড়ি চালিয়ে যাচ্ছে, ওর নিজের গাড়ি। ও আছে ওখানে সতেরো বছর যাবৎ মালয়েশিয়াতে।
বান্তিং সাগর মরিব।
আমরা যাইতেছি অনেক সাগর না এটা?
না না না, পলাশি লাঙ্গর আছে, বান্তিং আছে। একটা দেশের এক পাশে তো সাগর না।
আমরা যাচ্ছি বেশ খানিকটা দূরের রাস্তা, একেবারে কাছের না। যেতে যেতে আমরা প্রায় চলে আসলাম সাগর পাড়ে। এখানে একটা বিচ আছে। বিকেলবেলা তারা মালয়েশিয়ান এখানে কন্টিনিউ নাকি আসে। আমার বন্ধু বলল যে এখানে পার্ক যেহেতু এবং বিচটা খুব সাজানো গোছানো না হলেও পরিষ্কার পরিচ্ছন্ন অনেক।
এই বিচে অনেক লোক আছে, আমরাও এগিয়ে গেলাম সামনের দিকে। এই যে দেখুন, তাদের তুলপি তলপা সব নিয়ে পুরো ফ্যামিলি নিয়ে চলে এসেছে তারা। হাস্যোজ্জ্বল বিকেলটা খুব ভালো লাগছিল। তিন কোটি চল্লিশ লক্ষেরও বেশি জনসংখ্যা বেষ্টিত মালয়েশিয়ার সাথে উত্তর থাইল্যান্ডের স্থল ও সমুদ্র সীমান্ত আছে। দক্ষিণে দ্বীপরাষ্ট্র সিঙ্গাপুরের সাথে এবং দক্ষিণ পশ্চিমে ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপের সাথে সমুদ্র সীমান্ত আছে। এখানে স্থানীয় যে মালয়েশিয়ান জাতি আছে তারাও কিন্তু নিয়মিতভাবে এখানে এসে থাকে, যাতায়াত করে। অর্থাৎ বিকেলটা সবাই এখানে আড্ডা দেয়। আমরা এখানে বেশ খানিকক্ষণ বসে থাকার পর একটু সামনের দিকে এগিয়ে গেলাম।
এটা এটা এইটা এইটা তানজুং হারা
তানজুং হারাপান।
তানজুং হারাপান,
হারাপান,
হ্যাঁ, পোর্ট ক্লাং।
হারাপান,
আমরা এখন আছি তানজুন হারাপানে,
তানজুং হারাপান,
আমরা আছি না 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 আমরা আছি এখন পোর্ট ক্লাং,
সমুদ্র পারে।
পোর্টকালাং, তানজুং হারাপাং, পান্তাই মরিব।
তানজুং হারাপান, পান্তাই মরিব,
ওকে ডান।
ওকে,
আর আরেকটা সি ফুড আছে হইলো কলাপাং,
কলাপাং,
কলা শ্রীলঙ্গর।
কলা সিলাঙ্গর। দুইটা না, দুই জায়গায় দুইটা, একটা হলো কলা সিলাঙ্গর আর একটা হলো কলাপাং।
কলা শ্রীলঙ্কার, গুড।
ওটা বিচ, ওপেন বিচ।
ওখান থেকে আমরা সোজা আমার বন্ধুর বাসায় চলে আসি। ওর ছেলে পেলে আছে, ওরা কিছু বাজার করে রেখেছিল দেশি মুরগি। দেশি মুরগি বলতে মালয়েশিয়ার দেশি মুরগি, বাংলাদেশের কিন্তু না। ও রান্না করলো, রান্না বেশ চমৎকার হয়েছে। দেখুন, মজাই আলাদা। দেখি এটার আপডেট কি। এখানে তো মালয়েশিয়ান দেশি মুরগি না? আর ভর্তা কি, কিসের ভর্তা জানি করবা কো? ভর্তা হয়ে গেছে? ওরে সালাদ, এই যে হচ্ছে চিংড়ি মাছের ভর্তা। মেঘনা হয়তো ভাত ভাত হচ্ছে। তাহলে এই কাহিনী না বন্ধু, আমার তো ভালোই রান্না করতে পারে। আলী অলরেডি ঘুমিয়ে গিয়েছে। আমি আমার বন্ধুর সাথে রান্না বান্না একটু সময় দিলাম। রিপন ভাই নামাজ পড়ছে, তাদেরকে ডাক দিয়ে আমরা খেতে বসলাম।
মাখা সালাদ করছে,
সালাদই খান, আর কি খাবেন?
হ্যাঁ
কতটা পরিশ্রম করছে
পাতলা উঠতেন।
খালি কিছু বল, কই আসছস?
ভাই, কেউ তো বিশ্বাস করবো না।
কেন বিশ্বাস করবো না কেন?
আছে কিন্তু মালয়েশিয়া,
হ্যাঁ
খাচ্ছিস তো দেশি খাবারের মতো।
প্রবাসী বাইরে কষ্ট দিতেছে আইসা, বুঝছেন?
করতেন পাতলে হোক। এটা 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 দাও,
আমার দোস্তের সাথে ছাব্বিশ বছর পর আমার দেখা, তুই কষ্ট কি?
দেখা
ও ওর জীবন জীবন সব বিলাই দেওয়ার কথা।
কোনো কষ্ট নেই, কষ্ট কি আছে?
আমার দোস্তের সাথে ছাব্বিশ বছর পর দেখা, ও নিজে হাতে রান্না করলো, এটা খাইতে বসলাম, আমরা তো তিনজন আসছি। সেই স্বাদ হয়েছিল খাবারটা, সেই স্বাদ। ছেলে মানুষ এত ভালো রান্না করতে পারে বলার বাহিরে।
কি কি করছে দেখেন, শুধু আমাদের জন্য চিংড়ি মাছের ভর্তা, মাখা সালাদ, মুরগি,
দেশি মুরগি।
দেশি মুরগি।
দেশি মুরগি, ডাল।
ডাইল,
তারপরে কি ভাত ভাত রাখছে?
সালাদটা ভাই চমৎকার সালাদ,
লেবু নাও।
ও লেবু আছে, ভাত রাখছস?
হুম,
কি
সালাদটা ভাই চমৎকার সালাদ।
এখন ওই চিংড়ি মাছ দেয়া
এই খাবারটা চায়না টাউনে খাইতে গেলে পাঁচশো রিঙ্গিত রাখতে হয় জনপ্রতি।
সাগর পর্যন্ত কোনো
আমি
চিংড়ি মাছ, সাগরের চিংড়ি মাছ ভর্তা।
সাগরের কাছে সাগরের চিংড়ি মাছ ভাত খাচ্ছি, তোর নামই তো সাগর। হুম, সেই স্বাদ, পুরো বাংলাদেশের স্টাইল স্বাদ। তুই বাংলাদেশের রান্না কেমনে শিখলি ক?
এই রে আমি শিখে গেছি।
এমনি খেলাই করে নাকি?
কে তো কে কে জীবনে দেখিনি আমি দেখি।
আমার তুই দে সালাদ দে, লেবু তো দিলি না।
হ্যাঁ না,
এত কষ্ট করে পাক শাক করছে, তাও আবার দিয়ে দিতে হইব।
সালাদ করছি, সালাদ করছি শুকনা মরিচ দিয়া,
অবশ্যই এত বছর পর আসছি, ওর সাথে দেখা,
আটটা করে খেলে রসুন দিয়া। এটা কত সময় লাগে? শুধু রসুন, রসুন আর শুধু শুকনা মরিচ, বুঝলেন?
রসুনটা আমি খাই।
টমেটো ভাজিয়া, বুঝলেন না?
হুম, অবশ্যই দেবো।
আমরা সালাদ একটু ভাত লন, ভাত নেন। হ্যাঁ
হয়েছে, রেকর্ড হয়েছে।
ভাত লন, আর না অল্প কি এরকম আদৌ গেল।
বাস বাস বাস, বেশি।